ভার্চুয়ালিভাবে আজ ইসলামপুরের মিলনপল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো ও ইসলামপুর অগ্রদূত সংঘের পুজো আজ উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঢাক সাঁওতালি নৃত্য আজ দেখা যায় ক্লাব প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন ইসলামপুর জেলা পুলিশ আধিকারিক জবি থমাসকে, পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল সহ পৌরসভার কাউন্সিলররা ও ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন। উদ্বোধন উপলক্ষে আজ চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল বলেন, এই নিয়ে তৃতীয়বার ভার্চুয়ালিভাবে একাধিক পুজো উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা পুলিশ সুপার বলেন, পুজো উপভোগ করুন, আশা করি সবার ভালো কাটবে, পুলিশ আপনাদের পাশে আছে।
উনি ওনার বিজি শিডিউলের মধ্যে আজকে এটা তিন দিন কন্টিনিউয়াসলি ভার্চুয়াল মোডে পূজা উদ্বোধন করছে। আজকে আমাদের জেলার উত্তর দিনাজপুরে টোটাল কুড়িটা পূজা উনি উদ্বোধন করছেন। এর মধ্যে আমাদের মিলনপল্লী ইলেভেন ইলেভেন ক্লাবের পূজা উনি উদ্বোধন করছেন। আমরা ইসলামপুরে একটা একটু গর্বের ম্যাটার আছে, ম্যাডাম নিজে পূজা উদ্বোধন করছে, কারণ এখানে বিহার বর্ডার আছে, আমরা সবাই জানি। এই পূজাটা দেখার জন্য ইভেন বিহার থেকে প্রচুর লোক আসে। সপ্তমী থেকে শুরু করে দশমী থেকে পুরা ভিড়ভাড় থাকে। আমরা পুলিশ প্রশাসন থেকে এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে অনেকটা মিটিং করেছে এবং আপনাদেরকে সবাইকে প্রচুর ইনস্ট্রাকশন দেওয়ার আছে। আশা করছি প্রত্যেকটা পূজা কমিটি পুলিশের এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের ইনস্ট্রাকশন গুলো মানিয়ে ভালোভাবে ঠিকভাবে পূজা কাটবেন। সবাইকে আরেকবার পূজা উইশ জানিয়ে আমি শেষ করছি।